শুভ সন্ধ্যা বন্ধুরা, চলে এসেছি আজকে হ্যাশট্যাগ আমরা সকলের টপিক নিয়ে। আজকে টপিক হচ্ছে তিনটে বিষয়। একটা হচ্ছে বেড়াতে যাব, কোনটা নেব, বিস্কিট নেব না ওষুধ নেব, যে কোনো একটা নিতে পারবো। বিয়েবাড়ির উপহার দুটো, যেটা যে কোনো একটা নিতে পারবো, সেটা হচ্ছে শাড়ি বা অ্যালবাম। আর একটা হচ্ছে যে কোনো একটা প্রতিজ্ঞা করো। তো বেড়াতে যাব, কোনটা নেব? তো বেড়াতে ব্যাগে একটুখানি ওষুধও থাকে, আবার একটু বিস্কিটও থাকে, কেননা আমার একটু সুগারের একটা ব্যাপার আছে, তো একটু খাবার সঙ্গে রাখতে হয় বাই চান্স যদি সুগার ফল টল করলে বা কিছু। প্লাস মাথাতেও থাকে যে কখন কার দরকার হলো, বা একটু থাকলে সুবিধা হয়। কিন্তু কথা হচ্ছে যে এখানে দুটো নেওয়া যাবে না, যে কোনো একটা। তো সেরকম হলে আমার টেন্ডেন্সি কিন্তু একটু বিস্কিট নেওয়ার, কেননা প্রথম কথা বিস্কিটটা আমি ভীষণ ভালোবাসি, কিছু না থাকলে দুটো বিস্কিট খেয়ে একটু জল খেলাম, মানে আমার যখনই এটা মাথায় আসছে বিস্কিট নেবো না ওষুধ নেবো, তখন আমার বারবার বিস্কিটটাই মাথায় আসছে। কিন্তু বয়সের সাথে সাথে বলছে না উইজডম অ্যাপ্লাই করো, যেটা প্রয়োজন, যেটা প্রায়োরিটি সেটা ঠিক করো। তো এগুলো থেকেই আমরা বোধহয় শিখতে পারি যে আমাদের প্রায়োরিটি, আমাদের এরকম জীবনে অনেক কিছুই ভালো লাগে, কিন্তু সবটা তো ঠিক নয় না, যেটা প্রয়োজন সেটা নেব। তো সেক্ষেত্রে পিঠে কিল মেরে নেওয়ার মতো, মানে প্রায়োরিটি যদি হয় তাহলে ওষুধ নেব, কিছু প্রয়োজনীয় ওষুধ, শুধু আমার নয়, ঠাকুর না করুক অন্য কারুর, আমার সঙ্গে সহযাত্রী যারা বা সাথে অচেনা হোক চেনা হোক, কখন কার প্রয়োজনে আসে আমরা জানি না। সেই আমি একবার কলকাতা থেকে হায়দ্রাবাদ একা ট্রাভেল করছিলাম, আর বীভৎস মাথা ব্যথা, মানে এত মাথা ব্যথা হচ্ছিল, তখন বোধহয় উইজডমটা একেবারেই কম ছিল। ব্যাগে কিন্তু ছিল আমার বিস্কিটের প্যাকেট, ওষুধ ছিল না। অদ্ভুত, আজকে যখন ভাবি। তো হ্যাশট্যাগ আমরা সকলে তো আমরা কিছু শেয়ার করি যাতে মানুষের কাজে লাগে, তো আমি আমার অভিজ্ঞতাটাই শেয়ার করছি যে ওরকম গিয়েছিলাম, বিস্কিট খেয়ে থোড়ি মাথা ব্যথা কমবে, যদিও বলে যে কিছু পেটে দিলে নাকি মাথা ব্যথা কমে, মানে অনেক সময় অ্যাসিড হলে বা কিছু, কিন্তু কমেনি আমার। রাত্রি প্রায় আটটা সাড়ে আটটা যখন বাজে, তখন ওই ভদ্রমহিলা আমার সহযাত্রী, উনি আমায় বললেন আমার কাছে ওষুধ আছে, মাথা ধরার ওষুধ। তো মাথা ধরার ওষুধ একটা দিলেন, স্যারিডন না অন্য কোনো ওষুধ, আমি স্যারিডন খাই, মাথা ধরলে খেতাম, তো অন্য একটা ওষুধ আমি দেখে টেকে ওটা খেলাম। এবং তবে তোমাদের বলছি যে যে কোনো কিন্তু যার তার কাছ থেকে যে কোনো ওষুধ কিন্তু নিয়ে খাওয়া ঠিক না, তার আগে দেখে টেখে নিয়ে। তো আমি বুঝেই নিয়েছিলাম, নিয়ে ওটা খেয়েছিলাম এবং মাথা ব্যথাটা কমেও গেছিলো। তো সেই জন্য ওষুধ নেওয়াটা খুবই জরুরি। আর দ্বিতীয়টা হচ্ছে বিয়েবাড়ির উপহার। তো একটা সময় যখন ছোট, মানে আমাদের ইয়াং টাইমে, তখন অ্যালবামটা খুব পপুলার ছিল, মানে খুব দেখতাম যে অ্যালবাম দিত, বহুকাল আগের কথা বলছি। তারপর ধীরে ধীরে গিফটের নানা রকম চেহারা বাড়লো, বিভিন্ন রকম চেঞ্জেস এলো। তো তারপরে এখন আবার একরকম গিফটের ইয়ে, যে আমরা বন্ধুবান্ধবরা যখন সবাই মিলে যাই তখন সব সবাই মিলে টাকা কালেক্ট করা হয়, একা একা না দিয়ে মানে একসঙ্গে ধরো সাত আটজন দেওয়া হলে একটা ভালো অ্যামাউন্ট হয়। বেশিরভাগ ক্ষেত্রে সেটা আমরা ক্যাশ দিয়ে দিই। যেরকম রিসেন্টলি আমাদের একটা, আমার এক বন্ধুর ছেলের বিয়ে ছিল, তাতে বেশ ভালো রকম টাকা উঠেছিল, কারণ আমরা দশজন মতো একসাথে দিয়েছিলাম, অনেকটা টাকা আমরা ক্যাশ দিয়ে দিয়েছিলাম। তো সেখানে ওই অতগুলো টাকা, সত্যি বলছি, ক্যামেরা খুলে মিথ্যা বলতে কোনো এ নেই, মানে সত্যি কথাই বলছি যে যদিও আমি শাড়ির ব্যবসা তোমরা জানো, কিন্তু তথাপি আমি বলছি ওই দশ বারো হাজার টাকা দিয়ে শাড়ি, অ্যালবাম তো বাদই দিলাম, অ্যালবামের কোনো ইয়ে উঠছে না, একদম প্র্যাকটিক্যাল বলছি যে দশ বারো হাজার টাকা শাড়ি না দিয়ে তখন ক্যাশ টাকাটা কিন্তু মানে চিন্তাভাবনার মধ্যে রাখা, যে ক্যাশ দিলে ওদের যেটা প্রয়োজন হবে সেটা কিনে নেবে। তো অ্যালবাম আর শাড়ির মধ্যে আমি কোনোটাই মানে খুব একটা যে শাড়ি দিতে হবে, যে শাড়ি দিলেই ভালো, বা অ্যালবাম, এখন তো অ্যালবাম মানে কী যে সুন্দর সুন্দর অ্যালবাম এখন, মানে এর কিছুদিন আগে আমার ওই আমার যে ব্যবসা আছে না, ব্যবসার ওই ফটোগ্রাফি মানে কিছু ছবি আমাকে পাঠাতে হবে এবং তারা বলে দিয়েছে অ্যালবাম অ্যালবাম পাঠাতে হবে, মানে ফিজিক্যাল অ্যালবাম, হোয়াটসঅ্যাপে বা মেলে নয়। তো আমাদের এখানে যে যারা করে ফটোশ্যুট, মানে আমার ব্যবসার যে কিছু কিছু ছবি আমি তোলাই ওদের দিয়ে, তো অ্যালবাম দেখাতে বলেছিলাম, মানে এত সুন্দর সুন্দর অ্যালবাম, আমরা ছোটোবেলায় অত সুন্দর অ্যালবাম দেখিনি কোনোদিনও, বিভিন্ন রকম, আর তার দামও তেমনি, মানে যত গুড় তত মিষ্টি। তো প্র্যাকটিক্যালি যদি বলতে হয় তাহলে আমি কিন্তু খুব একটা শাড়ি বা অ্যালবাম কোনোটারই আমি প্রেফার করবো না, আমি ক্যাশ টাকা দেওয়াটা প্রেফার করবো, যার যে যতটুকুই টাকা হোক একটু কাজে লাগাতে পারবে। আর যদি দেখি যে না আজকে যেমন শাড়ি আর অ্যালবামের মধ্যে কোনটা, তাহলে কিন্তু ভাবতে হবে, তাহলে অ্যালবাম না, তাহলে আমার মনে হয় যে অতগুলো টাকা দিয়ে, সে আগেকার দিনের মনটা না এখনও রয়ে গেছে, অথচ এত সুন্দর অ্যালবামগুলো বলছি, মানে সত্যি মানে দেখার মতো, কিন্তু তাও ভাববো যে একটা যদি আর ওই টাকার মধ্যে আরেকটু কিছু দিয়ে একটা যদি শাড়ি দিতে পারি, মানে অবস্থা বুঝে ব্যবস্থা। সত্যি কথা, এখনকার পৃথিবীটা আগের মতো আর নেই, এখন যাই করব চিন্তা ভাবনা করে হয়ে গেল। এবার হচ্ছে যে কোনো একটা প্রতিজ্ঞা, প্রতিজ্ঞা প্রতিজ্ঞা হচ্ছে এখন আমার যে প্রতিজ্ঞা সেটা হচ্ছে, আগে একটা সময় ছিল মানুষকে খুশি করতে চাইতাম, খুব খুশি করতে চাইতাম, দিয়ে খুশি করতে চাইতাম, কথা বলে খুশি করতে চাইতাম, গল্প শুনিয়ে খুশি করতে চাইতাম, ভালো কিছু বলে খুশি করতে চাইতাম। সেগুলো যে বন্ধ করে দিয়েছি তা না, কিন্তু যখন প্রতিজ্ঞার কথাটা উঠছে, সেই প্রতিজ্ঞাটা হচ্ছে যে আমি সবসময় আমার নিজেকে বলি না আমি ডক্টর অফ হ্যাপিনেস, আমি নিজেকে এটা বিশ্বাস করি যে আমি মানুষের দুঃখটা বুঝতে পারি, কেননা নিজের জীবনে এত দুঃখ না, আমি মানুষের দুঃখটা টের পাই যে কাকে কোনটা দিতে হবে। তো সেটা যখন আমি টের পাই তখন আমি এটাও টের পাই যে যাকে বলাটা অসাড় হচ্ছে, আগে বুঝতাম না, আগে এটাকে আনসারপাসড বলে। তো এই আনসারপাসড যে প্রতিজ্ঞা বা আনসারপাসড যে নিজের মধ্যে চেঞ্জেস, কেননা বয়সের সাথে সাথে মানুষের সমস্ত জিনিস চেঞ্জ হয়। এখন আমি দেখলাম যে মানুষকে খুশি যদি ভাবি আমি খুশি করব, সে খুশি হবে, আমি সেটা প্রতিজ্ঞা আমার যে আমি আর কাউকে খুশি করতে চাই না, মানে খুশি আমি করতে পারবো না, আমার সে ক্ষমতা নেই কাউকে খুশি করার। তো আমি যেটা করব সেটা হচ্ছে আমি আমার যে কজ অ্যান্ড এফেক্টে হুম এইটাতে আরও জোরদার, মানে গতকাল অবধি যা আমি যতটা কজ অ্যান্ড এফেক্টে ছিলাম তার থেকে আমি বোধহয় আরও শত শত সহস্র গুণ, এটাই আমার প্রতিজ্ঞা যে আমি আর কাউকে খুশি করার, মানে কোনো ইন্ডিভিজুয়াল হিসেবে আমি আর খুশি করতে চাইবো না, রাদার আমি আমার লাইফটাকে কজ অ্যান্ড এফেক্টে, কেননা আমি জানি আমি খুশি করতে পারবো না কাউকে, তো আমি আমার লাইফটাকে কজ অ্যান্ড এফেক্টের মধ্যে আরও ঢেলে দেবো, আরও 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 অনেক, মানে আমার নিঃশ্বাসে প্রশ্বাসে এখন কজ। তো সেটা করতে যদি আমার সারফেসে আসে মানুষ বা যার প্রয়োজন আছে, ওই যে বললাম ডক্টর অফ হ্যাপিনেস, যারা ঠিকমতো ওষুধপত্র খাবে, ডাক্তার কিন্তু বলতেই বলে যে কথা শোনা, তো সেটা হাইয়েস্ট উইজডম আমাদের, আমরা মিশলে বুঝতে পারি, বা ডাক্তার যখন প্রথমে ডায়াগনোসিস করে তখন কিন্তু বুঝে যায় তো পেশেন্টদের কোন পেশেন্ট কীরকম। তো আমাদেরও ঠিক তাই, মানে আমি আমার ক্ষেত্রে বলছি, আমার প্রতিজ্ঞা এটাই যে আমি খুশি করতে আর চাইবো না কাউকে, কেননা খুশি করার ক্ষমতা আমার আজকে এত বয়সে এসে আমি যেটা বুঝেছি, আমার খুশি করতে গিয়ে না আমার ক্ষতি হয়ে গেছে অনেক, তো অনেক ক্ষতি হয়ে গেছে, আমার শরীর ক্ষতি হয়ে গেছে, আমার মনের ক্ষতি হয়ে গেছে, আমি অনেক পিছিয়ে গেছি আমার জীবনে। তো পোটেনশিয়ালটা এখন হাইয়েস্ট লাগানোর জন্য আমি এখন আরও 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 অনেক পড়াশোনা করব, আরও অনেক কজে থাকবো। আমি এখন কারুর আর মন জুগিয়ে চলা যেটাকে বলে, কেননা আজকে আমার যারা সম্পর্কে যাদের মন আমি জোগাচ্ছি, আগামী জীবনে আমি জোগাবো কিনা আমি জানি না, কারণ তার সে আমার জীবনে থাকবে কিনা আমি জানি না। তার থেকে আমার প্রতিজ্ঞা বা আমার কমিটমেন্ট এইটাই হবে যে আমি যতদিন বেঁচে আছি আমি মানুষ যাদের প্রয়োজন, যারা সত্যি নিডি বা যাদের ওই কজটা শেখালে তারা ভালো থাকবে, তাদের সেই চাহিদাটা আছে, তাদের কাছে পৌঁছে যাব। তো গতকালই একজনের কথা হচ্ছিল, মানে গতকাল একজনের সাথে কথা হচ্ছিল যে সে বলছিল যে আমি কন্টেন্ট কথাটা, এগুলো আমি সত্যি কথা আমার ইয়াং বয়সে আমি না বুঝতাম না কাকে বলে কন্টেন্ট, এগুলো বয়স বয়সের সাথে সাথে মানুষের সাথে যত মিশতে মিশছি তত বুঝতে পারছি যে কেউ কেউ বলে, কেউ কেউ বলে না। তো যার সাথে মিশছি সে ওএনজিসিতে চাকরি করে এবং ভালো পজিশনে আছে এবং আমার থেকে অনেক ছোট। তো সে বলছে যে আমাকে নিয়ে আমাকে আমাকে নিয়ে গিয়েছিল কেউ যে রঞ্জনাদি এরকম, রঞ্জনা আন্টি, রঞ্জনা আন্টি আমি এরকম একটা টাইম নিয়েছি তোমার, মানে আমারও টাইম নিয়েছে, যার সাথে দেখা করতে যাব তারও টাইম নেওয়া হয়েছে, এরকম তুমি আমার সঙ্গে একটু যাবে, তুমি পারমিশন দিলে তাহলে আমি কনফার্ম করবো। আমি একদম যাব। তো সেই মহিলাও মানে ইয়ে দিয়েছে, টাইম দিয়েছে, তো আমি গিয়েছিলাম। তো হ্যাঁ, প্রথমে আমাদের কয়েকটা কিছু কথা ছিল, সেগুলো শেয়ার করার পর আমি জিজ্ঞাসা করলাম যে কোনো যদি কোয়ারি থাকে বা কিছু জিজ্ঞাসা করার কিছু থাকে আপনি জিজ্ঞেস করতে পারেন, আমি আমার ক্ষমতা অনুযায়ী আমি আপনার যে প্রশ্ন রয়েছে আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। তো প্রশ্ন খুব একটা করেননি, উনি যেটা জিজ্ঞাসা করছিলেন সেটা হচ্ছে আমি তো খুব কন্টেন্ট, আমার জীবনে আমি সব পেয়ে গেছি, মানে আমার জীবনে সব আছে, যে আমি এতটা ব্লেসড, নিজেই বলছেন যে আমি সব, আমার জীবনে যা যা দরকার আমার জীবনে আমি, তাহলে আমি কেন আবার শুধু শুধু কজের কথা ভাবতে যাব, আমার জীবনে তো সবটাই আছে। তো আমি তখন ওই এক্সাম্পল দিয়ে বলছিলাম, দেখো যে যে কন্টেন্ট কেউ বল কেউ বলে কেউ বলে না, উনি বললেন বললেন বলে আমি বুঝতে পারলাম, তো আমার আমার প্রয়োজন নেই কজ শেখার বা কিছু। তো বলে তখন বলছেন যে আমি তখন বললাম যে এটা আমার জানার, আমাকে জিজ্ঞেস করছে এটা আমার জানার, আমার কি তাকে তাহলে কি আমাকে তাও কি আমাকে কজ শিখতে হবে? আমি বলছি না, ওরম কোনো ব্যাপার নেই, আপনার লাইফে তো কজ আছে, তাই জন্যই তো আপনি এতটা ব্লেসড, তাই জন্য আপনি মানে না চাইতেই এত কিছু পেয়ে গেছেন। তো হ্যাঁ, খালি একটাই বলছি যে যেরকম মায়েরা ছোটোবেলায়, উদাহরণ দিয়ে বললাম যে মায়েরা যেরকম ছোটোবেলায় না যে বাচ্চা খিদে আছে কি না আছে কোনো ম্যাটার করতো না, মারা এটা খাওয়াচ্ছে সেটা খাওয়াচ্ছে, অনেক সময় বমি হয়ে যায় বাচ্চাদের কিলিয়ে খাওয়াচ্ছে, মানে খাওয়ানোর পর খাওয়ানো, তো তাদের খিদেটা আর থাকে না। বলতেই না, মারাত্মক লিটারেট না এরা, বলতেই না আমার দিকে তাকিয়ে বলছে যে একদম ঠিক বলেছেন, আপনি কি করে বুঝলেন? আমি বললাম, আমি কিছু আলাদা করে বুঝি, খুব আওয়াজ হচ্ছে চতুর্দিকে। তো আমি বললাম আমি আলাদা করে কিছু বুঝিনি আপনাকে, আমি ইন জেনারেল বললাম যে মানে খিদেটা পাবে কি করে, মায়েরা তো খিদে পাওয়ার আগেই খাইয়ে যাচ্ছে, আর যারা খিদে, যাদের খাওয়া ওরকম হয় না তাদের পেটে খিদে থাকে। তখন নিজেই বলছে যে হ্যাঁ, আমি তো আমার মা বাবার একটা মাত্র মেয়ে, আমি আমি কোনোদিনও মুখ থেকে আমার কিছু বের করতে হয়নি, তার আগেই আমি পেয়ে গেছি। বললাম হ্যাঁ, এই কারণেও কিন্তু কজ। তখন বলছে কীরকম? বললাম যে নিজের তো পেটটা ভরা, তার জন্য একটা বিস্কিটের প্যাকেট আপনাকে কেউ দিলে আপনি নেবেন না, কারণ আপনি তো ফিল্ড, মানে আপনার পেট ভরা।
কিন্তু এই যে কজটা, একটা বিস্কিটের প্যাকেট যেটা আপনাকে দেওয়া হচ্ছে, ওটা ফেরত না দিয়ে ওটা যদি আপনি নিয়ে যার খিদে আছে তাকে দেন। বলছে আমার না গুজবাম্পস, মানে আমার না গায়ে কাঁটা দিচ্ছে আপনার কথা শুনে। আমি বললাম যে দেখো, আমি কিন্তু কোনো পার্টিকুলার মানে তোমার কথা ভেবেই বলিনি, আমি ইন জেনারেল বলছি। বলে এখন থেকে আমি তাই করব। তো কথা দিল যে আমাদের নেক্সট মিটিংয়ে ও আসবে, আরও শুনবে। তো সেটাই বলছি, এখন যাদের দরজা জানলা একদম বন্ধ, যে যারা এসব শুনতেই চায় না, তাদের তো আমি জোর করে খিদে বাড়াতে পারবো না। তবে এটা বলতে পারবো যে নিজের জন্য নাই বা শুনলো, কিছু শুনে যদি অন্য মানুষকে দেওয়া যায়, ওই বিস্কিট প্যাকেটটা আমার আমার পেট ভরা ঠাকুরের কৃপায়। এরকম প্রচুর মানুষ আছে যাদের পেট ভরা না, আমি দেখেছি এরকম প্রচুর যারা নিয়ে যাচ্ছে, তো তাদের তাদের জন্য আমি হাত পেতে নিতে পারি। তো তো যাই হোক, আরও অনেক কথা হলো, তো এটা বললাম, এটার থেকেই আমি আরও কথাটা বলছি যে এরকম প্রচুর মানুষ যারা কিন্তু বলে না আমি কন্টেন্ট, এ বলেছে বলে আমার ডায়াগনোসিস করতে হয়তো সুবিধা হয়েছে, কথাটা এগোতে সুবিধা হয়েছে। তো এরকম মানুষের অনেক আচার আচরণ দেখে বোঝা যায় না যে মানুষের দরকার নেই, শুধু শুধু আমি উপদেশ দিয়ে বা আমার কথায় তাদের কিচ্ছুতে লাভ, তার কোনো লাভ হচ্ছে না, শুধু লাভ হচ্ছে না না তারা আমাকে ব্যথা দিতেও প্রস্তুত। তো সেক্ষেত্রে আমি প্রতিজ্ঞাবদ্ধ যে আমি সেখানে কনসেন্ট্রেট করব না, আমি কনসেন্ট্রেট করব আমার নিজের লাইফটাতে। হ্যাঁ, নিজের লাইফ চলতে গেলে আমার অনেক সময় অনেক জিনিস প্রয়োজন হবে বা প্রয়োজন হয়, সেগুলো আমি করব। কারণ আমাকে বাঁচতে গেলে আমার এই যে ট্রানজিয়েন্ট যে সত্তাটা, এই রঞ্জনার অনেক জিনিস খেতে, পড়তে, নড়াচড়া করতে, সব কিছু করতে এই জীবনে অনেক কিছু প্রয়োজন, সেটা সেটা আমি অ্যাভেল করব, সেটা আমি করব না তাই না, সবই করব। কিন্তু আমার প্রতিজ্ঞা ওইটাই থাকবে যে আমার যেরকমই লাইফ চলছে না কেন, আমার প্রায়োরিটি আমার আগেও ছিল, ছিল না যে তা না, কিন্তু আমার প্রায়োরিটিটা ছিল মানুষকে আগে হেল্প করব, মানুষকে খুশি করব, হেল্প নয়। কাউকে কাউকে আমি খুশি করতে আমার জীবন কাটিয়ে দিয়েছি, খুশি করবে এটা আমাকে প্রসেনজিৎ জানো তো অনেক আগে থেকে আমাকে বলেছে যে এভাবে কাউকে খুশি করা যায় না। তো প্রচুর ব্যথা পেয়েছি, প্রচুর প্রচুর ব্যথার চেহারাগুলো অন্যরকম, তো সব কথা ওরমভাবে বলা যায় না। তবে যেহেতু প্রতিজ্ঞার কথা উঠলো, তো আমার প্রতিজ্ঞা ওটাই যে আমি প্রথমেই ওই নাড়ি টিপে, আগেকার দিনে না তখন মানে ডাক্তারদের এটা অন্যরকম ছিল, আমরা যদি উপন্যাসগুলো পড়ি আমরা দেখতে পাবো নাড়ি টিপে বলে দিত, আসলে ডায়াগনসিস করতো ওইভাবে। তো মোটামুটি আমরাও কিন্তু বুঝতে পারি নাড়ি টিপে যে কার প্রয়োজন, কার কে কন্টেন্ট কে কন্টেন্ট না, সেক্ষেত্রে আর জোর করবো না। Going back to the focus point, আমি আমার লাইফে ফিরে আসবো, আমি আবার অন্য বিস্কুটের খোঁজের চেষ্টা করব যাতে আমি যার প্রয়োজন তাকে বিস্কুটগুলো দিতে পারি। তো এটাই আমার প্রতিজ্ঞা। আমি জানি না আমার প্রতিজ্ঞাটা আমি বোঝাতে পারলাম কিনা, কিন্তু এটাই, বাকি জীবনটা আমি এভাবেই কাটাবো। তো যাই হোক, সবাই ভালো থেকো, খুব ভালো থেকো তোমরা। আর আমার মনে হয় প্রত্যেকটা মানুষেরই একটা বোধহয় প্রতিজ্ঞার দরকার, এবং সেই প্রতিজ্ঞাটা যেন কাউকে ক্ষতি না করে, আমাদের উন্নত করো, মানে করে, বেটার ভার্সন যেটাকে বলে, যে গতকাল আমি যাচ্ছিলাম তার থেকে যেন আমি আরও বেটার হতে পারি। তো সেরকমভাবে আমরা যদি প্রতিজ্ঞা করতে পারি তাহলে আমাদের জীবনগুলো না আরও অনেক স্বচ্ছ, অনেক ট্রান্সপারেন্ট, অনেক মহার্ঘ, অনেক সুন্দর হবে। তো এই বললাম, খুব ভালো থেকো তোমরা সবাই, আর যে যেখানে আছো, যেভাবেই আছো না কেন, কজে থেকো।